হ্যালো বিসিএস প্রার্থী বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। BCS tips and tricks চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। BCS preliminary পরীক্ষায় আপনাদের অনেকের একটি ভয়ের বিষয় হলো English Literature. অনেকগুলো রাইটার কে কোন সাহিত্যকর্ম লিখেছেন এই বিষয়টি মনে রাখা বেশ কষ্টসাধ্য। এই বিষয়গুলোকে মাথায় রেখে সাহিত্যকর্মগুলোকে মনে রাখার বেশ কিছু কৌশল আজ আপনাদের জানাবো এই চ্যানেলে। তো বন্ধুরা, আশা করি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। তো বন্ধুরা, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আজকে আমরা অস্কার ওয়াইল্ডের সাহিত্যকর্মগুলো মনে রাখার চেষ্টা করব। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন Oscar Wilde, ওনার নামের শুরুতে অস্কার শব্দটি রয়েছে। আর আমরা অস্কার বলতে প্রথমেই আমাদের চোখে যেটা ভাসে সেটা হলো অস্কার পুরস্কার। তো যখন আমরা Oscar Wilde নামটি দেখব তখন আমরা অস্কার পুরস্কারের কথা স্মরণ করব এবং এই অস্কার পুরস্কার এই শব্দটি দিয়ে মূলত আমরা অস্কার ওয়াইল্ডের সাহিত্যকর্মগুলো মনে রাখার চেষ্টা করব। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন আমরা অস্কার ওয়াইল্ডের কিছু সাহিত্যকর্ম দেখে নিই। তো বন্ধুরা, আপনারা স্ক্রিনে অস্কার ওয়াইল্ডের কিছু সাহিত্যকর্ম দেখতে পাচ্ছেন। এখানে প্রত্যেকটি সাহিত্যকর্ম দিয়ে আমরা একটি সেন্টেন্স মেক করেছি এবং সেই সেন্টেন্স দিয়ে মূলত অস্কার ওয়াইল্ডের সাহিত্যকর্মগুলো মনে রাখার চেষ্টা করেছি। যেমন ধরুন অ্যান আইডিয়াল হাজব্যান্ড, এটাকে আমরা বলেছি আইডিয়াল হাজব্যান্ডদের অস্কার দেওয়া উচিত। তো এখানে আইডিয়াল হাজব্যান্ড মানে হচ্ছে অ্যান আইডিয়াল হাজব্যান্ড আর অস্কার মানে হচ্ছে Oscar Wilde. একইভাবে a woman of no importance, এমন একটি মহিলা যার কোনো গুরুত্ব নেই, মানে হচ্ছে অবহেলিত মহিলা। তো এটাকে আমরা এভাবে মনে রাখতে পারি, সমাজের অবহেলিত মহিলাটি অস্কার পেল। সো অবহেলিত মহিলা মানে হচ্ছে a woman of no importance R Oscar মানে হচ্ছে Oscar Wilde. তো বন্ধুরা, এইভাবে আমরা অস্কার ওয়াইল্ডের সাহিত্যকর্মগুলো মনে রাখতে পারি। তারপর দেখুন আরেকটি সাহিত্যকর্ম হচ্ছে the selfish giant. এখানে আমরা একটি সেন্টেন্স মেক করেছি, সেলফিশ জায়ান্ট স্টেজে উঠে অস্কার ছিনিয়ে নিল। এখানে সেলফিশ জায়ান্ট মানে হচ্ছে the selfish giant এবং অস্কার মানে হচ্ছে Oscar Wilde. তারপর দেখুন লেডি উইন্ডারমার্স ফ্যান। সো এটা দিয়ে আমরা একটা সেন্টেন্স মেক করেছি, লেডি উইন্ডারমার অস্কার পেল তাই সবাই তার ফ্যান হয়ে গেল। এখানে লেডি উইন্ডারমার্স মানে হচ্ছে লেডি উইন্ডারমার্স ফ্যান আর অস্কার মানে হচ্ছে Oscar Wilde. তো বন্ধুরা, এভাবে আমরা অস্কার ওয়াইল্ডের সাহিত্যকর্মগুলো মনে রাখতে পারি। তো বন্ধুরা, আপনারা জানেন যে Oscar Wilde এটি খুবই ইম্পর্টেন্ট একজন রাইটার এবং ওনার আরও কিছু সাহিত্যকর্ম আমরা দেখতে পারি। যেমন ধরুন the picture of Dorian Gray. তো এটা দিয়ে আমরা একটা সেন্টেন্স মেক করেছি, পিকচারটি অস্কার পেল ফলে চারিদিকে দৌড়ানো শুরু হয়ে গেল। এখানে ডোরিয়ান থেকে দৌড়ান বা দৌড়ানো এরকম একটি শব্দ ইংলিশে আসছে, যেটার কাজ মানে কাছাকাছি বাংলা উচ্চারণ দৌড়ানোর মতো দাঁড়ায়। সো এই পিকচার মানে হচ্ছে the picture of a Dorian Gray এবং অস্কার মানে হচ্ছে Oscar Wilde. তারপর দেখতে পাচ্ছেন the importance of being earnest. Earnest মানে হচ্ছে তৎপর হওয়া অথবা আগ্রহী হওয়া, কোনো বিষয়ে আগ্রহী হওয়া। তো এটাকে আমরা এভাবে বলতে পারি, আর্নেস্ট না হলে অস্কার পাবে না, অর্থাৎ অস্কার পাওয়ার জন্য অবশ্যই আপনাকে আর্নেস্ট বা আগ্রহী হওয়া প্রয়োজন। সো এটাকে আমরা এইভাবে বলতে পারি the importance of being earnest, এটা লিখছেন Oscar Wilde. তো বন্ধুরা, চলুন আমরা একটি প্র্যাকটিস দেখে নেই।
An Ideal Husband is written by. So An Ideal Husband এটা কে লিখেছেন? প্রথম অপশন দেখেন T.S. Eliot, এলিয়টের সাথে আইডিয়াল হাজব্যান্ডের মিল মেলানো যাচ্ছে না। Oscar Wilde, সেখানে অস্কার শব্দটি আছে এবং এই উপরে আইডিয়াল হাজব্যান্ড আছে। আমরা এটা মনে রেখেছিলাম যে আইডিয়াল হাজব্যান্ডদের অস্কার দেওয়া উচিত। সো এখানে অস্কার শব্দটি আছে এবং আইডিয়াল হাজব্যান্ডও আছে, তার মানে এটা লিখেছেন Oscar Wilde. তো বন্ধুরা, এভাবে আমরা অস্কার ওয়াইল্ডের সাহিত্যকর্মগুলো মনে রাখতে পারি। আরেকটা বিষয় হচ্ছে বন্ধুরা, এগুলো কেবল তার সাহিত্যকর্ম মনে রাখার বেশ কিছু কৌশল। এখানে কি বিষয়ে আলোচনা করা হয়েছে সাহিত্যগুলোতে সেটা কিন্তু আলোচনা করা হয়নি, তো বন্ধুরা ভুল বুঝবেন না। আরেকটা বিষয় হচ্ছে বন্ধুরা, আমাদের এই চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।